High Madrasah Madhyamik 2026 পরীক্ষার্থীদের সুবিধার্থে পর্ষদ দেওয়া টেস্ট পেপারের আমরা ইতিহাসের 8 নম্বর সেট অর্থাৎ 371 পৃষ্ঠার আমরা সঠিক প্রশ্নের উত্তরগুলো দেখে নেব। প্রথমে এমসিকিউ প্রশ্ন, 70 বৎসর আত্মজীবনীটি কার লেখা? 70 বৎসর বিপিনচন্দ্র পাল। এটা বহু সেটে এসছে, তার মানে এটা আসার প্রচুর সম্ভাবনা। হিন্দু প্যাট্রিয়ট পত্রিকার প্রথম সম্পাদক ছিলেন Harishchandra Mukherjee. A nation in making বইটির রচয়িতা সুরেন্দ্রনাথ ব্যানার্জি। এবারে দেখব এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করেন স্যার উইলিয়াম জোন্স 1784। আমেরিকার শিকাগো শহরে বিশ্বধর্ম সম্মেলন হয়েছিল 1893 খ্রিস্টাব্দে। গোরা উপন্যাসের রচয়িতা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। সবচেয়ে দীর্ঘস্থায়ী কৃষক বিদ্রোহ, তোমরা অনেকে বলবা যে ফরাজি সন্ন্যাসী ফকির বিদ্রোহ অনেকে বলবো, কিন্তু না, সন্ন্যাসী ফকির বিদ্রোহ এটা চলেছিল 40 বছর, আর চুয়াড় বিদ্রোহটা 70 বছর, এটা হবে চুয়াড় বিদ্রোহ। ভারতের প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠান হলো বঙ্গভাষা প্রকাশিকা সভা। বসু বিজ্ঞান মন্দিরের প্রতিষ্ঠাতা জগদীশচন্দ্র বসু অধ্যাপক ছিলেন পদার্থবিদ্যার। এবারে আমরা দেখব সন্ন্যাসী বিদ্রোহ কথাটি প্রথম ব্যবহার করেন বঙ্কিমচন্দ্র। বন্দে মাতরম সঙ্গীতটি রচনা করেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। জাতীয় শিক্ষা পরিষদের প্রথম সভাপতি ছিলেন রাসবিহারী বসু। দিগদর্শন এর সম্পাদক ছিলেন জন ক্লার্ক মার্শম্যান। এবার আমরা এসএকিউ দেখে নেব এক ঝলকে। বিশ্ব পরিবেশ দিবস কবে উদযাপিত হয়? 5ই জুন 1972 সালে। ছেড়ে আসা গ্রাম কী ধরনের সাহিত্য? স্মৃতিকথা বা আত্মজীবনী বা বাস্তববাদী সাহিত্য। লাঙ্গল পত্রিকার সম্পাদক কাজী নজরুল ইসলাম, যে পত্রিকায় লালন ফকিরের গান লেখা হতো। ভারতের কোন শহরকে সংস্কৃতি শহর বলা হয়? কলকাতা। এবার আমরা এক নজরে সত্য মিথ্যা দেখব। বন্দে মাতরম সঙ্গীতটি রচনা করে রবীন্দ্রনাথ ঠাকুর, মিথ্যা। এটা করেছিল বঙ্কিমচন্দ্র। সমাচার চন্দ্রিকা পত্রিকার সম্পাদক ছিলেন রাধাকান্ত দেব, এটাও মিথ্যা, ভবানী চরণ। আর দীপালি সংঘ ভারতের প্রথম ছাত্রী সংগঠন, ঠিক আছে। মুন্ডা বিদ্রোহ Birsa Munda, Voice of Freedom Usha Mehta, Captain Rashid Ali Azad Hind Fauj. ম্যাপের ক্ষেত্রে আমি যেটা বলবো, দিল্লিকে ভালো করে দেখে যাও। বিবৃতি, রাজা রামমোহন রায় লর্ড আর্মস্কের চিঠি লিখেছিলেন ভারতে পাশ্চাত্য শিক্ষা বিস্তারে উদ্যোগী হওয়ার আবেদনে। 19 শতকে বাংলায় যুক্তিবাদ প্রতিষ্ঠিত হয়েছিল। বাংলায় সাহিত্য, শিক্ষা ও সমাজ সংস্কারের নবযুক্ত। আইন অমান্য আন্দোলন, ভিভিআই করো কোয়েশ্চেনটা বিবৃতির। এটা হবে গান্ধীজি নারী সমাজকে এই আন্দোলনে যোগ দেওয়ার আহ্বান জানায়। এবার আমরা ইসলামের ইতিহাসের প্রশ্নের উত্তর দেখব। প্রথমে 5টি এমসিকিউ প্রশ্নের উত্তর দেব। প্রথম চার খলিফাদের বলা হয় খোলাফায়ে রাশিদিন। হিজরি সন চালু হয় হজরত ওমর। উমাইয়া যুগের রিয়েল আর্কিটেক্ট আব্দুল মালিক। পঞ্চম পবিত্র খলিফা দ্বিতীয় ওমর। স্পেনের ত্রাণকর্তা তৃতীয় আব্দুর রহমানকে। এবার আমরা এসএকিউ দেখব। গনি কে? গনি শব্দের অর্থ ধনী ব্যক্তি। বাব উল এলম হজরত আলীকে বলা হয়। আব্বাসী বংশের প্রকৃত প্রতিষ্ঠাতা আল মানসুর। ক্রুসেড 1095। কয় স্তম্ভের সঙ্গে ক্ষয় স্তম্ভ। মুতাজিলা থেকে ধর্মীয় মতবাদ। নহরে জুবাইদা খাল পারস্য থেকে ইরান। প্রথম খলিফা ছিলেন হজরত আলী, মিথ্যা। উমাইয়া বংশের প্রতিষ্ঠাতা আমির মুয়াবিয়া, একদম সত্য। তোমাদের জানাই, যারা হাই মাদ্রাসা থেকে যারা পরীক্ষা দিবে 2026-এ, অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, একটা লাইক দিয়ে উৎসাহিত করবে। আমাদের এই ইউটিউবের প্ল্যাটফর্ম হচ্ছে হাই মাদ্রাসা প্রিপারেশান করার জন্য নাম্বার 1 ইউটিউব চ্যানেল প্ল্যাটফর্ম। অবশ্যই লাইক করে দেবে।